তো আপনার কৃষক মরে গেছে, রাখি যারা করে তারা মরে গেছে। এখন আমাদের দেশে যে বাজার হয়েছে তাতে আইপি এখন না দিলেই চলে, এখন আইপি চলে না।
পার্সেন্ট ভ্যাট বসানো নাই।
কেজিতে 8 টাকা 10 টাকা নাই। এটা ব্যাপারীদের জন্য, যারা কিনা মাল ব্যবসা করে এদের জন্য বিশাল একটা হুমকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রচুর কেনা বেচা হয়। আজকে নাকি শুনছি LC পেঁয়াজের আবার আমদানি হয়েছে, বিশেষ করে ইন্ডিয়া থেকে LC পেঁয়াজ আসছে। বাজার আজকে সত্যিকারে এই শ্যামবাজার বাজারটা যাচ্ছে কেমন, আমরা প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সাথে সাথে আলুর বাজারটা কেমন যাচ্ছে সেটাও জানিয়ে দিব, সাথে রসুন আদার বাজারটাও জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটা দেখবেন। আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজারের মধ্যে সবচাইতে বেশি আলু আছে আমার জাকির ভাইয়ের ঘরে, আপনারা দেখতে পাচ্ছেন আলুতে কিন্তু ভরপুর। আজকে আলুর বাজার যাচ্ছে কেমন, পেঁয়াজের বাজারে শুনছি নাকি আরেকটু ধাক্কা দিয়েছে, জানবো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো মনে হচ্ছে 500-700 বস্তা আলুই রাখছেন, এত আলু
500-600 রুপি হাজার বছর উপরে
হাজার বস্তার উপরে। এই যে আলু খাচ্ছে না, তারপরে আপনি আলু রাখছেন কেন?
আলু আমার কাছে খায়, আমার এখানে খায়। আমার এখানে 500-600 বস্তা আলু পার ডে বেচা কিনা হয়।
পার ডে বেচা বিক্রি হয়।
পার ডে প্রতিদিন 500-600 বস্তা আসে এবং 500-600 বস্তায় চলে যায়। এই আলু সকাল বিকাল পর্যন্ত থাকবো না।
কিন্তু ভাইজান এই যে আলুর দাম, যে দাম, এই ফ্রি ফ্রি খাওয়াচ্ছেন শুনতেছি,
এটা এখন সস্তা আবার দেশে হয়েছে, সস্তা খাওয়াইতেছি আমি। সাধারণ লোক সস্তায় খাওক এটাই চাই।
আপনি এত উদার।
কেননা এখন তো আপনার এবার সদ্য আপনার কৃষক মরে গেছে, রাখি যারা করে তারা মরে গেছে। এখন সাধারণ লোক এবছর সস্তায় খাইতেছে, খাউক। আমরা চাই সাধারণ লোক খাইয়ে খুশি থাকুক। সাধারণ লোক খুশি থাকলে দেশ ভালো চলবো।
কিন্তু ভাইজান যে বাজার, প্রোডাকশন কস্ট যদি 25 টাকা হয়, আপনি যদি বিক্রি করেন 12-13 টাকা, তাহলে আপনি কিভাবে দেশ পরবর্তীতে মানুষ কৃষক কিভাবে লাগাবে?
এই বাজারে কৃষকের ক্ষতি তো আমরা দেখতেই আছি, কিন্তু ক্ষতি হয়ে গেছে গা, এটার মধ্যে কোনো হাত নাই। এখন বেচতে হবে এটাকে। এরপরে সামনে যে বছর, সামনের বছর আসবে, সামনের বছর কি করা যায় দেখা যাবে। কিন্তু এই বছর ভালো হওয়ার কোনো লক্ষণ নাই, আসে দিন খারাপ।
যায় দিন ভালো কিন্তু আসে দিন খারাপ। কিন্তু এই যে প্রভাব, এই প্রভাবটা কিন্তু পড়তেই পারে।
এটা পড়তে সামনে আরো বাজার আরো খারাপ হবে।
সরকারের উচিত ছিল বাইরে রপ্তানি করা,
রপ্তানি করার সরকার কোন এটার মধ্যে কোনো আপনার মতামত দিয়ে দিয়েছে, কিন্তু বা বাইরেও আলু আপনার আছে, যার ফলে আপনার বাংলাদেশ থেকে আলু নিতেছে না। নেপালে একটা নেওয়ার কোনো অনুমতি দেওয়া আছে, নেপালে তেমন আলু নিতেছে না।
কিন্তু ঠিকই পেঁয়াজের দাম বাড়ছিল, হুট করে আইপি দেওয়া হয়ে গেল, পেঁয়াজ অলরেডি চলে আসলো।
পেজ চলে আসছে বলতে ওরকমও আসে নাই এখনো। তবে পেজের বাজার আপনার সামনের সপ্তাহের মধ্যে কনফার্ম ক্লিয়ার হয়ে যাবো গা।
কত বাজার নির্ধারিত হবে,
এটা আপনার
কত ঠেকতে পারে LC পেঁয়াজের প্রভাবে?
কত আপনার 55-60 টাকা আসবে।
তাহলে 55-60 টাকা যদি কৃষক বিক্রি করে, তাহলে কৃষক বিক্রি করবেন না আপনারা বিক্রি করবেন?
50 টাকা রাখবো, 50 টাকা।
এই 55-60 টাকা যদি কৃষক বিক্রি করে তাহলে কৃষকের তার প্রোডাকশন কস্ট উঠবে পেঁয়াজে?
না, এটা আপনি কৃষক এখন যে বাজার আছে তাতে কৃষকের আপনি লস নাই, এখন ছিল, এর সামনে যদি বাজার কমে যায় তখন আবার আপনার ক্ষতিগ্রস্ত হবে।
এখন ছিল, কিন্তু উচিত ছিল, আমার দৃষ্টিতে উচিত ছিল সরকার আইপির উপর 30% বা 40% ভ্যাট বসানো।
এখন আমাদের দেশে যে বাজার হয়েছে তাতে আইপি এখন না দিলেই চলে, এখন আইপি চলে না। আপনার আমরা এখন দেশের যে পেঁয়াজ আছে তাতে দেশে এত সংকট হয় নাই যে পেঁয়াজ, কিন্তু 100 টাকা কেজি পেঁয়াজ দেশে মানুষের খাওয়ার কোনো, ও 100 উপরে পেঁয়াজ খায়, কিন্তু এখন 100 টাকা পেঁয়াজ হয় নাই, তার ফলে আইপি দেওয়া চলে না এখন আমাদের এখানে।
কিন্তু ভাই এই যে বাজারে কিন্তু সবজির দাম অনেক বেশি বেড়ে গেছে, এটা কৃষকের দিকে আপনারা একটু চায় একটু দেখেন।
হ্যাঁ, সবজির দাম অনেক বেশি এখন। আবার এটা মনে করেন বর্ষাকাল তো এখন, এই একটা মাস পর আবার মনে করেন সবজি দেশে প্রচুর সবজি একদম আপনার পর্যাপ্ত পড়ছে সবজি আমাদের দেশে উৎপাদন হয়ে যাবো গা, তখন উৎপাদন হবে তখন আবার সবজি থাকবে না, একটা মাসের আমাদের কষ্ট হবে। এই আপনার ভাদ্র মাস, যেটা আপনার বাংলা মাস বলে ভাদ্র মাস,
আপনি আলুতেও কষ্ট দিচ্ছেন, এদিকে পেঁয়াজেও কষ্ট দিচ্ছেন,
আলু তো কষ্ট হয়েই গেছে, গানের মধ্যে কোনো আর হাত নাই।
সবজিতে আকাশচুম্বী দাম। যাই হোক, আজকে আপনি আলু বিভিন্ন মানে আলু কেমন বিক্রি করছেন?
আলু আমাদের রাজশাহী আলু বেচতেছে 14 টাকা, আর বিক্রমপুর বেচতেছে 12-13।
রাজশাহী এই মালটা কোথায়কার বিক্রি করছেন?
এটা বিক্রমপুর,
বিক্রমপুর। এই মালটা কি বিক্রমপুর ডিসপ্লেতে?
এটা 12-13 টাকা, আর এটাগুলো 14 টাকা।
এটা 12 টাকা, এটা 14 টাকা। কোয়ালিটি দেখেন একের মাল, 14 টাকা বিক্রমপুরের মালই, রাজশাহীর মাল 14 টাকা।
এটা রাজশাহী।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এগুলো বেচে কিনা 13 টাকা।
এইটা কি উঠলো 13 টাকা। 13 টাকা কোথায়কার মাল এগুলো?
এগুলো আপনার রাজশাহী আছে, বিক্রমপুর আছে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আলু 800 বস্তা আলু আছে এই জাকির ভাইয়ের দোকানে, প্রচুর আলু। এই আলু কি একই রেটে বিক্রি করছেন?
এগুলো আমাদের 12 টাকা।
এইটা 12 টাকা। এ কি বলেন?
এগুলো বিক্রমপুরে মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, চিনার উপায় কি? মুন্সিগঞ্জের আলু আর বিক্রমপুরের আলু কাস্টমার চিনে।
এটা কাস্টমার চিনে, দেখলেই করতে পারে।
এই যে রাজশাহীর মালটা দেখলেই চিনে, তেল তেলে ভাব, তেল তেলে ভাব, আর হচ্ছে বিক্রমপুর তেল তেলে না, এটাই কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
না, কাস্টমার কিন্তু যারা খুচরা ভোক্তা তারা কিন্তু চিনে না, আমার কাছে মনে হয়।
না কাস্টমার চিনে, এখন 90% কাস্টমার চিনে,
যারা বিক্রেতা তারা চিনে, তারা চিনে, কম দামে নিয়ে বেশি দামে বিক্রি করতেছে।
তারা চিনে। হ্যাঁ হ্যাঁ, হুম,
তারা 5 কেজি 100 টাকা বিক্রি করছে বা 4 কেজি 100 টাকা বিক্রি করছে। বাজার, আলুর বাজার কি আরো কমবে মনে হচ্ছে?
সম্ভাবনা দেখা যায়
সম্ভাবনা দেখা যায়। এখান থেকে পরিত্রাণের একমাত্র উপায় সরকারের হস্তক্ষেপ।
বাস্তবে।
এখন পেঁয়াজে যেমনটি হস্তক্ষেপ করলো, করাতে কিন্তু কৃষক ব্যাপারী এক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
ক্ষতিগ্রস্ত।
কিন্তু এই জায়গা থেকে সরকার ভাববার বিষয় আছে আমার দৃষ্টিতে। আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে?
এখন এই বছর ভাইবে আর কিছু করতে পারবে না, করার কোনো নাই। কিন্তু তারপরও আপনার কৃষক আমাদের যখন আমাদের মালগুলো লাগানোর সময় আসবে তখন যদি ভর্তুকি দিতে পারে তাহলে কৃষকের উপকার আসবে।
না, আজকে শ্যামবাজার প্রচুর পেঁয়াজ আমদানি, এই যে আমদানি যেখানে 75 টাকা ছিল, আজকে 62-65 টাকা বাজার যাচ্ছে।
হ্যাঁ, সাইডের নিচু বাজার এসে পড়বে।
এই যে বাজার ঝুলতে, আর সামনের সপ্তাহ বা এই সপ্তাহে শেষের দিকে দেখা যাচ্ছে 60-এর নিচে বাজার আসবে, বাজারই বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু শেষ, হ্যাঁ।
তাহলে তো কৃষক তো শেষ আবার হয়ে গেল। যেখানে 40 কেজির পেঁয়াজ 30 কেজি হয়ে গেছে, পচে এবং মানে খোসা বা ভারী কম হয়ে শুকনা হয়ে আর কি। যাক, বাজার বাজারের গতিতে যাবে, সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নেবে কি করলে দেশের জনগণ ভালো থাকে।
হুম।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আলহাজ বাণিজ্যালয়, আমার জাকির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনারা কিন্তু একমাত্র শ্যামবাজারের বিজনেস ম্যাগনেট হিসেবে তার কাছ থেকে ন্যায্য দামে আলু কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মনটা অতটা ভালো নাই আজকে। আপনার হচ্ছে আপনারা দেখতে পাইছেন গত এর আগে কিন্তু কৃষকরা লস ছিল অনেকদিন আগে, প্রায় আগের মাসে কৃষকরা লসে ছিল, এই মাসে কৃষকরা শুরুর থেকে লাভবানে ছিল, কিন্তু ব্যাপারীরা কিনা কাটাতে হয়তো কিছু লস কিছু লাভ এভাবেই ছিল। কিন্তু আমরা দেখলাম গতকালকে আইপি খুলে দেওয়া হয়েছে সীমিত আকারে, সীমিত আকারে খুলে দেওয়ার কারণে ব্যাপারীরা বিশাল অঙ্কের লস আছে। আমাদের যারা ব্যাপারী আছে আমাদেরকে সবসময় মাল দেয়, ওরা কিন্তু বিশাল আকারে লস হয়েছে ওদের।
কেজিতে 8 টাকা 10 টাকা নাই।
কেজিতে 8 টাকা 10 টাকা নাই, এটা ব্যাপারীদের জন্য যারা কিনা মাল ব্যবসা করে এদের জন্য বিশাল একটা হুমকি। কিন্তু ব্যাপারীরা আপনারা বিগত দিনে দেখছেন হাটের বাজার বেশি, sham bazar কম, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাজার কম। ব্যাপারীরা কিন্তু পুরো বছরে ঘানি টাইনা টাইনা এসছে, লাভ লসের ঘানি টাইনা এসছে ব্যাপারীরা। কিন্তু দিন শেষে আইসা দেখা গেল ব্যাপারীরা বিশাল অঙ্কের একটা ধরা গেল, যার কাছে আপনার 10 টন 20 টন 50 টন পর্যন্ত মাল কিনে এমনও ব্যাপারী আছে। আপনার 10 টনের নিচে তো কেউ মালই কিনে না, তাদের কি অবস্থা? এক এক কেজিতে 8-10 টাকা। ব্যাপারীরা যে সারা বছর লাভবান ছিল এমনটা আসলে ছিল না। এই যেমন এই মালটা যে যারা একজন 110 বস্তা মাল দিছে, এই পেঁয়াজটা ফরিদপুরের পেঁয়াজটা, ওনার পত্তাই আছে 72-73 টাকা পত্তা, বাজার দরে উনি কিনতে হয়েছে, ওনার কিন্তু বেশি কম, ওনার এটা দোষ নাই, ওনার হাতে কিচ্ছু নাই, হাটের বাজার দৃষ্টি উনি মাল কিনা মাল ব্যবসা করে। আজকে দেখেন এই মালটা 75 টাকা কিনা, আজকে আমরা বিক্রি করতেছি 62-60। কোথায় উনি তো মানে আধা মরা হয়ে গেছে শুধু মালের দাম ডাউন হওয়াতেই। কিন্তু যদি সারা বছর যদি লাভবান থাকতো তাহলে এক কথা ছিল।
এবার আমরা যতটুকু জানি ব্যাপারীরা কইবা লাভবান হয়নি, কেন সব সময় দেখছিলাম হাটের বাজার বেশি, এখানে কম, এখানে কম।
হ্যাঁ, বেশি এখানে কম,
একেবারে এখন হুট করে যখন ব্যাপারীরাই নাকি দাম বাড়িয়ে দিল, মনে 400-500 টাকা করে, ওই দিনই বাড়াইলো, দামটা বাড়লো।
400-500 টাকা।
কিন্তু এখানে বিশেষ করে ঢাকা শহরের দামটা কিন্তু স্থিতিশীল ছিল।
sham bazar স্থিতিশীল ছিল,
পরের দিনই ধাপাস করে আবার 400 টাকা 500 টাকা কমে গেল।
400 টাকা কমে গেছে, রাইট।
এখন হাটের বাজার 2400-2500 বাজার।
বাজার।
এই যে বাজার এখন যেটা দেখতেছি, LC মাল আবার ঢুকবে এবং অলরেডি ঢুকে হচ্ছে ভোমরা বর্ডার দিয়ে 4 গাড়ি
হ্যাঁ, আমরা গতকালকে বোমরা বাড়ার নিউজে দেখলাম 4 গাড়ি পেঁয়াজ ঢুকছে, যার দাম দিছে হচ্ছে প্রথম 75 টাকা দিছিল, পরে দেখছে 75 টাকা খায় না, 70-72 এই মালটা বেচা কিনা হয়েছে। কালকে এটা ক্লিয়ার সিলেট, হ্যাঁ সিলেট বিভিন্ন জায়গায় মালটা শেষ হয়ে গেছে, কিন্তু শ্যামবাজারে নেই।
মালটা তো এটা সিলেটে চলে গেছে, কিন্তু শ্যামবাজারে তো নেই।
না, এত সামান্য গাড়ি ঢুকলে শ্যামবাজার আসার জন্য এইসব মাল থাকে না, এগুলা সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এইসব জায়গায় চলে যায় এইসব মালগুলা। আপনার বেশি আকারে যখন ঢুকবে তখন শ্যামবাজার মালটা আসবে, কিন্তু মালটা আসা কোনো ফ্যাক্ট না। এই যে LC যে গুঞ্জন, অনেকদিন দেখছেন যে LC-র গুঞ্জন দিয়ে দিয়ে বাজারটা স্থিতিশীল রাখছিল, এখন LC ঢুকার কারণে বাজারটা পড়েই গেছে। এখন পড়ে এটা পড়ার মতো না, 72 টাকার পেঁয়াজ এখন 60 টাকা, এটা তো পড়ার মতোই।
ওরা মানে বালিশ্বর হয়ে পড়েছে, বিশেষ করে ব্যাপারীরা।
হ্যাঁ, ব্যাপারীদের এটা আধা জান শেষ ব্যাপারে।
কৃষকরা অবশ্য দাম পাচ্ছে, মানে মানে তাদের কস্টিং উঠে আসতেছে এখন,
কস্টিং এখন যে বা হাটের বাজার যেটা, এটা কস্টিং উঠে আসতেছে, কিন্তু লাভ হচ্ছে না।
কৃষকের কস্টিং উঠে আসছে, কিন্তু লাভ হচ্ছে না।
রাইট,
কৃষকের লাভটা হওয়ার দরকার ছিল, হয়তো এই মাসেই বাড়ছিল, কয়েক কিছু টাকা বেড়েছিল, কিন্তু মোরারপুর খারাপ পড়ে গেল সরকার এটা সিদ্ধান্তের জন্যই।
দরকার ছিল কিন্তু বেড়েছিল। এটা সত্য, লোভে পাপ পাপে মৃত্যু। আপনার হইতেছে বাজারটা যখন ভালো ছিল, আপনার 2500, 2200, 2600, 2500-র মধ্যে যখন বাজার ছিল, মাল সামান্য সামান্য মাল আমদানি, যার কারণে বাজার হ্যাঁ না
না, ওই মুহূর্তে পাট উঠাচ্ছিল, পাট কেটে জাগ দিচ্ছিল, উঠায় সব ব্যবস্থা নিচ্ছিল।
ছিল,
হাটে পাট উঠাতে গিয়ে একটু গ্যাপ পড়েছে, কিন্তু তার মানে চাহিদা বেশি ছিল, কিন্তু ওইভাবে মাল আমদানি কম হয়নি।
গ্যাপ পড়েছিল, মাল আমদানি করে নাই, আমদানি কম হয়েছে। এটা ভুল সিদ্ধান্ত ছিল কৃষকদের।
না, কৃষক তো তার কাজটাই করবে,
না না করবে, কিন্তু তুলনামূলক দেশের, কারণ কৃষকদের পেঁয়াজ দিয়ে এখন দেশ, তখন দেশের উপর নির্ভরশীল ছিল।
কিন্তু আপনি কি মনে করেন কৃষকের হাতেই পেঁয়াজ সব আছে?
হ্যাঁ, কৃষকের চাং আছে,
না, পেঁয়াজ অনেকে বলছে 30% কৃষকের কাছে আছে, 70% রাখি পাটিদের কাছে আছে।
রাখি পার্টিদের কাছে চলে গেছে। এটাও সত্য যে রাখি পার্টিরা, এখন তো রাখি পার্টিরাও ধরা, কৃষকরা তো তাদের উৎপাদনের পরে তাদেরটা খালাস হয়ে গেছে। এখন রাখি পার্টিরা যারা ধরে রাখছিল, একটা রাখি পার্টি আমার জন্য মাল প্যাকেট করছে, বুঝছেন, উনি মাল প্যাকেট করার পরে বলতেছে, হুট করে বলতেছে যে দেশে বন্যা হবে, 300-400 টাকা 500 টাকা পেঁয়াজের কেজি হবে, মালটা আবার চাঙ্গে তুলে আলাইছে। তার মানে কত লোভ আমাদের বাঙালিদের মধ্যে। তো আমরা তো ধরা খাবোই, আমাদের মন তো ফ্রেশ না, আমাদের হচ্ছে মনের ভিতরে হচ্ছে কখন কাকে ঠকাইতে পারি, এটাই দাম।
আজকে শ্যামবাজারে সর্বোচ্চ ভালো মান কত যাচ্ছে পেঁয়াজ?
আজকে এই যে মাগুরার পেঁয়াজ নাম্বার 1, মাগুরার পেঁয়াজ, এটার বাজার যাইতেছে 62-63 টাকা নাম্বার 1, যেটা গতকালকে 72 থেকে 75 টাকা বিক্রি হয়েছে, ওই মাল আজকে 60 থেকে 62 টাকা, 62 টাকা।
60 থেকে 62 টাকা। আর সোনাপুরের মালটা কত যাচ্ছে?
সোনাপুরের মাল যেটা, ওইটা যাইতেছে 65 থেকে 70 টাকা। ওই মালটা আমার কাছে ছিল, ডেলিভারি হয়ে গেছে, মাল হয়ে গেছে।
65 থেকে 70 টাকা ডেলিভারি হয়ে গেছে। আর পাবনার হাত বাসায় পেঁয়াজ যাচ্ছে কিন্তু 75-76 এই শ্যামবাজারে, একদম রাজশাহী ভান্ডারে যাচ্ছে।
এই শ্যামবাজারে হাত বাসা মাল যাচ্ছে। হ্যাঁ
আলুর দাম নাকি আরো কমে গেছে,
জি, আলুর দাম আরো কমে গেছে আজকে 11 টাকা, 11.5 টাকা এইভাবে।
বিশেষ করে 12 টাকা 12.5 টাকা বিক্রমপুরে আলু।
এটা অ্যাভেলেবেল না, না না, ওইটা তো অ্যাভেলেবেল, ভালো কোয়ালিটির আলু। এমনি মধ্যম যে মালগুলো আছে, আমাদের এখানে মধ্যম শ্রেণীর যে মালগুলা চলে ওগুলা 11 টাকা, 11.5 টাকা। আর রাজশাহীর আলুটা 14 থেকে 15। আর হচ্ছে বিক্রমপুরে যে র্যান্ডম যে আলুটা চলে ওই আলুটার বাজার হচ্ছে 12.5 থেকে 13 টাকা। এটাই
বাজার। তার মানে আজকের বাজার প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এই ঢাকা শ্যামবাজারে সর্বোচ্চ 76 টাকা সেটা রাজশাহী ভান্ডার বিক্রি হচ্ছে, পাবনারটা হাত বাছাই, আর অন্যান্য 70 টাকা চাচ্ছে, কিন্তু 70 খাচ্ছে না। আজকে 68 থেকে 62 টাকা বাজার এই শ্যামবাজারের বাজার। আর এই যে রসুন কত বিক্রি করছেন, চায়না রসুনটা?
এই যে চাইনা রসুন আমরা আজকে বিক্রি করতেছি হচ্ছে 107 টাকা থেকে 15 টাকা।
160 টাকা থেকে 15 টাকা।
এর ভিতরে নর্মাল হোয়াইট আছে, পিজু আছে, কোলিস্টোর আছে, বিভিন্ন আকার ভেদে চাইনা রসুনের দাম।
আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন হচ্ছে, দেশি কুচির মাথা হচ্ছে 65 থেকে 70, আর হচ্ছে বোর্ড রসুন যেটা ওইটা 70 থেকে 75 টাকা আজকের বাজার।
না, আমি তো দেখছি 90 টাকাও আছে একেবারে বোর্ড রসুন, হাত বাছাই, হাত বাছাই।
ওইটা হচ্ছে হাত বাসা, হাত বাসা রসুনের আলাদা দাম আছে।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন অলরেডি কিন্তু আমাদের LC পেঁয়াজ ঢুকে পড়েছে, আগামীতে আসবে। বাজারের ব্যালেন্সিং এখন কিভাবে হবে, এতে কিন্তু ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাথে সাথে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মেসার্স হাতিয়া বাণিজ্যালয়, ভাইজানের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনি যদি তারপর মোবাইল নাম্বারটা বলেন।
01628669032।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।